সিজন 2-তে প্রথমবার আপনার সিজন 1-কে খুব ভালোবেসেছেন, এবারেও নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমরা সবাই খুব, গোটা টিম খুব পরিশ্রম করে কাজ করেছি এবং গল্পটাও আগের থেকে ডিফারেন্ট। তো আপনারা দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সাঁওতালি ভাষায় আমরা অভিনয় করেছি। আমরাই খুব এক্সাইটেড ছিলাম, দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে।
চরিত্রটা যদি
আপনারা যে ট্রেলারে দেখতেই পেলেন, সত্যপ্রকাশের গ্রাম ইপিলপুরে আসছে রাকা সেন আর তার হাজব্যান্ড। তো সেখানে আমি সত্যপ্রকাশের মেয়ের চরিত্রে অভিনয় করেছি। আমার ক্যারেক্টারের নাম কুচি। সবারই যেরকম পার্সোনাল কিছু ঘটনা আছে, আমারও আছে। খুবই অ্যাডভেঞ্চারাস একটা দিক আছে ক্যারেক্টারের, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে।
শেষ দর্শকদের জন্য কি বলবে, বোধন কবে, কোথায়, কখন, কিভাবে দেখতে পাবে?
বোধন সিজন 2 22 ডিসেম্বর হইচইয়ে রিলিজ করছে, আপনারা অবশ্যই দেখবেন। আর আমাকে যেরকম ভালোবেসেছেন ভালোবাসবেন। Thank you.
ছোট।